আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ গরুর হাট থেকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের এই ছোট্ট প্রতিবেদনটি। দর্শক দেখাবো দেশি এবং শাহিওয়ালের গাভী বাচ্চা সহ গাভীর দাম দর। চাচা এটার বাচ্চা? আচ্ছা, এই যে বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। বেটি না বেটা চাচা বোঝা যাচ্ছে না, বেটি না বেটা?
বেটি বেটি
বেটি বাচ্চা। এই যে গাভী, আর এই যে গাভী, আর এই যে আমাদের গরুওয়ালা চাচা। চাচা কত দাম? এক লক্ষ পাঁচ হাজার, বেটি বাচ্চার সঙ্গে। আচ্ছা, এই যে গাভী এক লক্ষ পাঁচ হাজার। মোটামুটি স্বাস্থ্য ভালো আছে গাভীর এখন পর্যন্ত। তো চাচা কত লিটার পাওয়া যাবে? বাচ্চা খায় মানুষ হবে তো ইনশাল্লাহ। দুধে তিন কেজি।
তিন কেজি বাবা, তিন কেজি।
কেমন নিয়ত রাখতেছেন আজকে বাচ্চা বিক্রি?
একে পঁচানব্বই,
পঁচানব্বই, নব্বইয়ের দিকে হবে না? কত বলে ব্যাপারীরা? বলে কত? সবার উপরে কত?
নব্বই বলে, নব্বই।
নব্বই বলছে। আচ্ছা, পঁচানব্বই টার্গেট, নব্বই পর্যন্ত বলতেছে দর্শক। কোয়ালিটি ফুল বাচ্চা। আর এবারে এই বাচ্চা আগে দেখবো, পরে গাভী দেখবো। এই যে বেটি বাচ্চা, কোয়ালিটি ফুল বাচ্চা। গাভী কোন দিকে? এইটা। আচ্ছা, সেরা বাচ্চা এইখানে। আর এই যে পাশে গাভী, মাশাআল্লাহ, প্রচন্ড ধুলা এখানে, ধুলাবালিতে ভর্তি। চাচা কত দাম?
দাম একশো পাঁচ,
কয় দাঁত চাচা? লিটার দুই তিনেক হবে দুধ? বেশি। আচ্ছা, মাশাআল্লাহ, শাহিওয়ালের গাভী। কত বললেন? একশো একশো পাঁচ।
একশো পাঁচ। গরু একবার কিনি, একবার কিনিস, একবার কিনিস,
বেচা বিক্রি পঁচানব্বই।
একবার কিনিস।
কত চাচা? পঁচানব্বই লাস্ট? এরকমই নব্বই পঁচানব্বই টার্গেট। আর আমাদের যা বেচা বিক্রি টার্গেট দেয় তার চেয়ে অনেকটাই কমে বেচা বিক্রি হয় কিন্তু এই গরুগুলো। নতুন জোয়ান, ছয়ের খিল পড়ছে, আটের দিকে যাচ্ছে আর কি। দেখবো আমরা যে পাশের গাভী। বড় ভাই বাচ্চা কোথায়?
বাচ্চাই যে ভাই।
একবারে ছোট বাচ্চা নাকি?
হুম, চার দিন।
কয়দিনে? তিন দিন? চার দিন। কত দাঁত ভাই?
হুম, চার দাঁত।
কয় দাঁত? চার দাঁত। বাচ্চা চার দিন, চার দাঁতের গাভী, আড়াই তিন লিটার তো দুধ হবে ইনশাল্লাহ। কত দাম ভাই?
দাম স্যার এক লাখ দশ ভাই।
এক লক্ষ?
দশ।
বাপরে, বেশি হয়ে গেছে, এক লক্ষ দশ। বেটি বাচ্চা না বেটা ভাই? বেটা। আচ্ছা, এই জন্য এই জন্য পাঁচ হাজার আরো ধরে চাইছেন। কত বেচা বিক্রি লাস্ট টার্গেট?
লাস্ট টার্গেট পঁচানব্বই ভাই।
পঁচানব্বই। আচ্ছা, ইনশাল্লাহ হয়ে যাবে, নব্বই পর্যন্ত আসছে ম্যাক্সিমাম গাভী পঁচানব্বই এখানে দর্শক, পঁচানব্বই হাজার। এই যে পিওর লাল কালারের গাভী এগুলো।
মানে মিড রেঞ্জের যেগুলো গাভী সেগুলো বলবো আর কি। চাচা বাচ্চা কোথায়?
কত বাচ্চা?
বেটা বাচ্চা।
বেটা।
আচ্ছা, কত নেবেন?
চা দাম পঁচানব্বই, আশি বিরাশি দাম করে।
বেচা বিক্রি আশি পঁচাশি নিয়ত।
হ্যাঁ, ছয় দাঁত, ছয় দাঁত।
কয় দাঁত চাচা? ছয় দাঁত। আড়াই তিন লিটার দুধ হবে। ছয় দাঁতের গাভী, বেটা বাচ্চা, পঁচানব্বই লাস্ট বেচা বিক্রি। দর্শক কোয়ালিটি ফুল, ছোট সাইজ, মিড রেঞ্জের মধ্যে বেশ ভালো। আর আমরা দেখবো একবারে হ্যাঁ পিওর দেশির কালেকশন। এই যে বাচ্চা ভালো, চেক করতেছে দাঁত। কয় দাঁত বের হলো?
হ্যাঁ, লেতা বলা কিচ্ছু কয় না, দুই আন হতো নতুন দেখো দেখো হো এই
কয় দাঁত বের হয়েছে? জোয়ান, নতুন জোয়ান, গাভী মোটামুটি ভালো।
ওই জন্য আগে গেল দেখো কিচ্ছু কয় না, না আর কিচ্ছু করবো না, লেতা বলা কিচ্ছু না, যেটা তুমি ছেড়ে দেওয়া হয়
আচ্ছা, ফার্স্ট টাইম একটু ভয় পাওয়া যাচ্ছে, আচমকা হাত দিছে তো ওই জন্য একটু একবারে শান্ত গাভী।
কোনো লেতা না কিছু একবার।
দেখি কতদূর দাম দর চাচ্ছে আর কত বেচা বিক্রি হয়। দর্শক বকনা বাচ্চা সঙ্গে দেশি গাভী। মামা কত চাইছেন ওনার কাছে?
সাতশো পঁচাত্তর বা
পঁচাত্তর। আচ্ছা, কেমন ষাটের নিচে?
না দাম করে বাষট্টি পঁয়ষট্টি ইনকা করে দাম।
পঁয়ষট্টি বলছে, তাহলে তো দিচ্ছেন না যে।
হ্যাঁ না আরে না, আরও দুই তিন হাজার আগা লাগবে তাহলে হবে।
আর কত? সাত হাজার লাস্ট নিয়ত।
হ্যাঁ
কয় দাঁতের গাভী?
নতুন জিয়ান
নতুন যে আট দাঁত, বকনা বাচ্চা, লাস্ট সাতাত্তর, সরি সত্তরের তো নিচে। দর্শক সত্তরের তিন হাজার নিচে, সাতষট্টি হাজার। পঁয়ষট্টির মতো দাম দর পাচ্ছে এখন পর্যন্ত, আরো দুই হাজার বাড়তি চাচ্ছে আর কি। আর দেখবো পাখরা প্রিন্টের বেটি না বেটা? পাখরা প্রিন্টের বেটি বাচ্চা। গাবি এটা কয় দাঁত ভাই গাবি? নতুন জোয়ান, বাচ্চাটা কোয়ালিটি ভালো। আর এই যে একেবারে দেশি গাবি। ভাই কত?
চুয়াত্তর ভাই।
সত্তর।
হুম,
আচ্ছা, দাম দর চাচ্ছে সত্তর, পিওর দেশি। বেচা বিক্রি একটু আইডিয়া দেন দেখি কত নিয়ত রাখতেছেন।
একবারে সাত হাজার সাতষট্টি
হ্যাঁ, এক কথা সাত হাজার। আর বলে কত বাজারে?
বাস বাহান্ন তেপ্পান্ন
বাহান্ন তিপ্পান্ন না বাষট্টি তেষট্টি?
বাষট্টি তেষট্টি।
বাষট্টি তেষট্টি। বড় ভাই চাচ্ছে সাতষট্টি, পঁয়ষট্টি হলে মনে হয় ঠিক ছিল, মনে হয় তাড়াতাড়ি বেচা বিক্রি হতো, উপরে যা পাওয়া যায় তাই নাকি?
হয় না, বাচ্চাটা ভালো মানের বাচ্চা,
বাচ্চা কোয়ালিটি সম্পূর্ণ তো এই জন্য একটু প্রিন্টের বাচ্চা।
প্রিন্টের বাচ্চা।
দর্শক দেখাবো আমরা পাশে এই যে বাচ্চা সহ আর একটা হাই পার্সেন্টের গাভী।
বাচ্চা মুন্ডি বাচ্চা না, মুন্ডি না। চাচা
হয়তো ও পঞ্চাশ পঁচপান্ন বাহান্নটা খরিদ্দার গেল,
কতগুলো খরিদ্দার গেছে চাচা?
পঞ্চাশ পঁচপান্ন বাহান্ন, আর দশ দেবে দাম কয়, আর কয়েন না,
কেউ কিনতে পারে না। কেমন বলতেছে? মানে দাম শুনে কি এনার্জি শেষ নাকি?
সস্তা কয় খোঁজে।
আচ্ছা, কত চাইছেন সেটা একটু বলেন তো।
পনেরো।
একশো পনেরো।
হ্যাঁ, দুই দাঁত।
কয় দাঁত? দুই দাঁত। বেটা বাচ্চা?
মানুষের তো ওরকম কয়,
মানুষ তো ওইরকমই বলে নাকি?
দামড়া কে কত বেটা। আয়
বেটা বাচ্চা সঙ্গে লাল গাবি।
আয় আয়, মিডিয়া চলে আইছে, তোর খবর গেল বিদেশ আয়।
এক লক্ষ পনেরো হাজার চাওয়া দাম ছিল দর্শক, কোয়ালিটি ফুল গাবি। তো চাচা নিয়ত কত রাখতেছেন ছাড়ার জন্য?
পাঁচ হাজার হলে বিক্রি করবো।
একশো পাঁচ। সবাইকে একশোর নিচে বলে নাকি?
সে সমান কয়, কেউ বেশিও কয়, কেউ ভাঙতেও বলে, এই তো।
কিন্তু পাঁচ পর্যন্ত পৌঁছায়নি।
হ্যাঁ, আমার নিয়ে পাঁচ হাজার হলে হবো,
কত, দুই তিন পর্যন্ত উঠছে?
দুই তিন বলে।
আরো দুই তিন চাচ্ছেন। এক লক্ষ পাঁচ হাজার লাস্ট নিয়ত।
গরু তো ভালো, মিডিয়াটা আসতে কন টপ করে
গরু তো ভালো না? আমরা একটু তলা দেখবো দর্শক।
ধরে হাঁটিয়ে হাঁটিয়ে
কোয়ালিটি ফুল গাভী জায়গা আছে এখনো।
তিনশো দুধ নেবেন এখন, তিনশো আর মিডিয়াতে কয়ে দেন তিনশো দুধের গাই।
তিন ষাট।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
আচ্ছা, ষাঁড় বাচ্চা, এই যে কোয়ালিটি ফুল গাভী, একেবারে সলিড। মানে কাকার লাস্ট টার্গেট এক লক্ষ পাঁচ। দর্শক আপডেট দিচ্ছিলাম দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ গরুর হাট থেকে। আর এই হাট সপ্তাহে দুই দিন, সোমবার বৃহস্পতিবার। যাদের লাগবে হাটটা ভিজিট করতে পারেন। গরুপতি হাসিল ছয়শো টাকা, মানে জোড়া বারোশো টাকা হাসিল দিতে হবে আপনাদেরকে। আর বিস্তারিত তথ্যের জন্য এবং গরু কিনতে চাইলে যোগাযোগ করবেন zero one seven two three zero eight one nine four nine এই নাম্বারে। আজকের মতো বিদায় নিচ্ছি, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।